এই অলোক মনে হলো, এই তো যা, চলে গেল। হ্যালো।
আজকের বৃষ্টি হয়নি, সকালটা অন্য একটা অনুভূতি, যেন পুজো পুজো ভাব। সত্যি আমরা বাঙালি হয়ে গর্বিত করি। যাই, সামনের দোকানে গিয়ে কিছু সবজি নিয়ে আসি।
কাজ বাজ সেরকম নেই, কদিন ধরে তো খুব বৃষ্টিই হলো। কাজ বাজ না করলে সংসার চালাবো কি করে? কাজের তো জোগাড় করতেই হবে। ওহো, ঠিক কথা মনে পড়লো, রমেন কাকু তো কাজের কথা বলেছিল। যাই, সাইকেলটা নিয়ে যাই, খুব কাজের খোঁজটা নিয়ে আসি।